দুই দিন মেয়াদ উনিশ টাকায় দুই দিন মেয়াদ এটা হচ্ছে বাংলালিং এখন আছে উনিশ টাকায় আপনার চব্বিশ ঘন্টা মেয়াদ রবি আর এয়ারটেল হচ্ছে উনিশ টাকায় একত্রিশ দিন তিন দিন মেয়াদ আর গ্রামীণে দুই দিন মেয়াদ আমার প্রশ্ন হচ্ছে এই জিনিসগুলো কি স্যার পৈচা যায় এটির মেয়াদ থাকবো কেন আমার প্রশ্ন হচ্ছে মানুষের টাকা আপনি মনে করেন আমরা যদি বিশ কোটি লোক হই যদি এক একগুলা বড়ি আর একদিন সবাই কথা বললাম না কত হাজার কোটি টাকা এই কোম্পানি নিয়ে যাচ্ছে

আমরা যখন এই ব্যবসা শুরু করি সাতাশ টাকা কমিশন ছিল সাতাশ টাকায় সরকারি কর্মকর্তা টাকা বিশ হাজার টাকা এখন কত স্যার আমাদের সাতাশ টাকা রাখছেন আমাদের কি কমিশন পারবেন আমার প্রশ্ন হচ্ছে আপনারা অবশ্যই একটু কমিশনের ব্যাপার ব্যবস্থা করেন যে যাদের ব্যবসা করে তারা আমরা সবাই শিক্ষিত ছেলে স্যার এখানে পুরো পনেরো লক্ষ ব্যবসা করি আমরা যারা ব্যবসা করি কোটি কোটি টাকা কামিয়ে দিচ্ছি তা আমাদেরকে তো দেখবেন স্যার আর একটা কথা টেলিটক আপনি হয়তো জানেন না এই টেলিটকের ব্যাপারে আমি একটা বলছিলাম বিজেসি বাইশে আমি হিন্দু সম্ভবত আমি না উনি আমাকে বলে এটা দায়িত্ব তো বাবা আমার না ভাই এটা দায়িত্ব হইল কার বিজেসি না টেলিযোগাযোগ আমি ঠিক আছে আমি যদি স্যারকে পাই বলবো স্যার আমার আপত্তি স্যার যদি মাইন্ড না করেন আপনি দায়িত্বটা আমাকে দেন আমার ব্যবসায়ীরা সবাই মিলে আমরা করি বাংলাদেশের টেলিটোকে কেমন উড়াইতে হবে আপনি আমাকে সাপোর্ট দেন আমি বলবো কোন দোকানদার আমাদের দোকান থেকে টেরিটোকের সিম কেনার পরেও হয়তো বিশ্বাস করতে হবে যেহেতু মন কেন্দ্রে করতো স্যার আপনি যদি কোনো সিস্টেমটাকে আপনি বলেন যে আমি সহযোগিতা করে আমি করতে পারতো আপনাকে আপনি যেভাবে চান টেলিটোক এই প্রতিষ্ঠানের যে গ্যাপ অন্য কোম্পানিকে আর একটা টাকা পয়সা নিয়ে যাবে স্যার এটা মেনে নেওয়ার মতো না এটা অবশ্যই আমি যাবো আমি আর